আমি হঠাৎ করে শুনি যে মোহাম্মদ মণ্ডলের মেয়ে বোম্বে গ্রেপ্তার করেছে। কিসের জন্যে? বাংলা কথা বলার জন্যে। ও কাজে গেছিল বোম্বে বাসা বাড়িতে। ওনার দুই ছেলে দুই মেয়ে, এক মেয়ের বিয়ে হয়ে গেছে বনগাঁয়, বনগাঁয়ে থাকে। এই মেয়েটা বনগাঁয় গেছে বা বোম্বে গেছিল বাসা বাড়ি কাজ করতে। খুবই অভাবের মধ্যে আছে, গরিব মানুষ খুবই। কিন্তু শুধু বাংলা বলার কারণে ওকে গ্রেপ্তার হতে হয়েছে, এই বাঙালি বলে। আমরা তো মাতৃভাষা আমাদের বাঙালি, ঠিক আছে? তার সত্ত্বেও আমরা যদি আজকে কাজে কোথাও দিন মজুর খেতে না পারি, আমাদের এখানে না করে বাইরে তো আমাদের যেতে হবে। এটা বাইরে গিয়ে যদি আমরা বাংলা বলি, বাংলা ভাষার জন্য যদি আমাদের গ্রেপ্তার হতে হয়, তাহলে আমাদের এই ভারতবর্ষে থাকার কোন অধিকার আছে? কিসের জন্য থাকবো? আমাদের মাতৃভাষা এখানে, সব কিছু এখানে, আদি জন্মস্থান এখানে, আমরা তো আর বাংলাদেশ থেকে উড়ে আসিনি। তাহলে এইভাবে যদি দিনের পর দিন আবার যদি কারো ওখানে গ্রেপ্তার করে, তাহলে কিসের জন্য আমরা ভারতবর্ষে থাকবো?
কি সন্দেহে গ্রেপ্তার?
বাংলা, শুধু বাংলা, আমরা বাংলা বলি বলে।
বাংলাদেশি।
বাংলাদেশি, আমরা বাংলা, মেন হচ্ছে আমাদের মাতৃভাষা তো বাংলা। তাহলে আমরা তো বোম্বে গিয়ে হিন্দিতে কথা বলতে পারবো না, হিন্দি তো শিখিনি। তাহলে বাংলায় কথা বলার জন্য আজকে এই বিজেপি সরকার গ্রেপ্তার করছে, ঠিক আছে? তা আমরা চাই এই বিজেপি সরকার আর থাকবে না।
তারপর হচ্ছে পুলিশের
পুলিশের সহযোগিতায়, গোপালনগর থানা আমাদের বড়বাবুর সহযোগিতায় আমরা মেয়েটাকে ফিরে পেয়েছি। সমস্ত কিছু পুলিশ বাড়ি এসে দেখভাল করে, এর আদিপত্র, এর জমির দলিল, I card, Aadhaar card সব কিছু দেখে এরা এখান থেকে লিখে নিয়ে গিয়ে এই রাত্রিরে বোম্বে মেসেজ পাঠায় থানায়, ও সব কিছু দেখে রাত্রিরে মেয়েকে ছেড়ে দেয়।
আপনার নাম?
আমার নাম লোকমান আলী, লোকমান মণ্ডল।
আপনি কি প্রতিবেশী?
হ্যাঁ, আমরা প্রতিবেশী।